আমরা যদি চাই যে না আমাদের টেক্সটের শেষে টেক্সটটা অ্যাড করবে, সেটাকে কিভাবে করতে পারি? এর জন্য আমি একটা কাজ করব, আমার এখানে যতগুলো টেক্সট আছে সবগুলো মুছে দিলাম। এটা কিন্তু আমার টেক্সটই ফাইলে। এখন যদি আমি প্রোগ্রামটাকে বিল্ড অ্যান্ড রান করি, তখন দেখতে পারবো শুধুমাত্র হাই দেয়ার প্রিন্ট করছে। আমরা চাচ্ছি আমাদের টেক্সট ফাইলের শেষে অর্থাৎ এইখানে কিছু নতুন স্ট্রিং অ্যাড করবে, সেটা করবে আমাদের প্রোগ্রাম থেকে, অর্থাৎ 1 2 3 4 হাবিজাবি আমরা যা খুশি এখানে অ্যাড করতে পারি। তাহলে চলুন দেখা যাক। আমি আমার মেন সিতে চলে যাব। এই লাইনটা এখানে থাকতে পারে, কিন্তু আমি যেহেতু Append করব, তার মানে আমার যে এখানে অপারেশন মোডটা আছে আর, এটা কি হয়ে যাবে এ। এখন আমরা কি করব, আমরা তো একটা জিনিস এক্সটেন্ড করতে চাচ্ছি, তাই না? ধরা যাক আমরা একটা নামই করব। আমরা এখানে নিতে পারি যে 4, ধরা যাক এখানে একটা নেম ভেরিয়েবল নিলাম এবং এখানে রাখতে পারি I am from main.c, new line এখানে পাস করে দিতে পারি, which is good. Now এই লাইনে আমরা কি করব, আমাদের যে নামটা আছে সেটাকে আমরা আমাদের ফাইলে রাখবো। তখন আমরা এখানে লিখতে পারি যে f put s। আমাদের f put s এর প্রথম যে আর্গুমেন্টটা থাকবে সেটা হচ্ছে আমরা এখানে কি পাস করতে চাচ্ছি, আমরা পাস করতে যাচ্ছি আমাদের নেমটাকে, এবং দ্বিতীয়টা হচ্ছে কি আমাদের নিউ যে ফাইলটা আছে সেটা। If I do it and let's build and run it, আমাদের কিন্তু কোনো আউটপুট শো করেনি, but let's check that file here. হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের কি হচ্ছে, এখানে আমাদের লাইনটা অ্যাড হয়ে গেছে, কিন্তু আমাদের কনসোলে কোনো কিছুই শো করলো না কেন? আমরা যদি চাই যে না আমরা ফর লুপ ব্যবহার করে পুট এস করবো, যে না আপনাদের এভাবে ভালো লাগতেছে না, তাই না?
আমরা চাচ্ছি আইটা সুন্দরভাবে প্রিন্ট হোক, int I equal to 0, I smaller than 10, okay, জিনিস প্রিন্ট হোক, then I plus plus। এবং আমরা চাচ্ছি যে আমাদের লুপ কি হোক, এখানে একটা স্ট্রিং বারবার প্রিন্ট হোক।
এখানে আমরা জাস্ট লিখতে পারি যে সামথিং ব্যাকস্ল্যাশ এন। আপনারা চাইলে এখানে নামতাও করতে পারেন। এখন যদি আমি এটাকে রান করি, আমাদের ফাইলটাকে চেক দেই, তাহলে দেখতে পাবো কি, কিন্তু আমাদের কনসোলে তো প্রিন্ট করার কথা ছিল, কারণ আমাদের এই ফাংশনটা কিন্তু এখনো আছে। কেন করেনি? চলুন ফিক্সড করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফাইলটা কি আছে, শুধুমাত্র Append মোডে আছে। আমরা যদি চাই যে না Append প্লাস রিডও করুক, তখন আমরা এখানে প্লাস দিতে পারি। আমাদের সুবিধার্থে আমরা এই লুপটাকে মুছে দেব। আমাদের টেক্সট ফাইলটাকে চেক করি, আমি এখান থেকে এতগুলো মুছে দেব, which is good, এবং মেইন ডট ফাইল। এখন আমি এই জিনিসটাকে বিল্ড করব, বিল্ড অ্যান্ড রান করি, তাহলেও কিন্তু আমাদের প্রিন্ট হয়নি। কেন প্রিন্ট হয়নি? এর কারণটা হচ্ছে আমাদের কার্সারটা, অর্থাৎ আমাদের চেক পয়েন্টটা, সেটা কিন্তু আমাদের অ্যাপেন্ডের প্লাস রিডে, এটা কিন্তু একদম নিউ ফাইলের লাস্টে চলে আসতেছে এবং তারপর এর কোনো কিছু প্রিন্ট করার আর নেই। অর্থাৎ আমি যদি আমার টেক্সট ফাইলটাকে ওপেন করি, আমি যদি দেখি যে আমার সামথিংটা এখানে রাইট হলো, তারপর আমাদের কার্সারটা কি এইখানে, এইখানে থাকার পর আমাদের কি আর কোনো কিছু রিড করার আছে? রিড করার নেই।
আমরা কি করব, আমাদের কার্সারটাকে শিফট করে আমাদের ফার্স্টে নিয়ে আসব। এর জন্য আমাদের একটা ফাংশন আছে রিওয়াইন্ড this one, এবং এই ফাংশন যে আর্গুমেন্টটা নেয় সেটা হচ্ছে আমাদের ফাইলটা। আমাদের ফাইলটা হচ্ছে নিউ ফাইল। এটাকে যদি আমি সেভ করি এবং আবার যদি রান করি, সিএলএস ক্লিন করে নেই, তারপরে রান করি, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের কার্সারটা কি হয়েছে, প্রথমে গেছে দুইবার প্রিন্ট করছে। আবার যদি এটাকে বিল্ড করে রান করি তার মানে আমাদের আরেকবার বেড়ে যাবে যে সামথিং সামথিং তিনবার প্রিন্ট হলো। আবার বিল্ড করি, সামথিং সামথিং কয়বার প্রিন্ট হলো, চারবার প্রিন্ট হলো। অর্থাৎ প্রত্যেকবার বিল্ড হচ্ছে এবং রান হচ্ছে এবং আমাদের যে এক্সিস্টিং টেক্সটটা আছে সেটা সে এখানে এক্সটেন্ড করতেছে। I think আপনাদের জন্য হয়তোবা ভিডিওটা অনেক লেন্দি মনে হচ্ছে। সো আমি রিক্যাপ করতেছি। আমাদের ফাইল যখন আমরা রিড করতে চাই তখন আমরা আমাদের fopen ফাংশনটা ব্যবহার করি এবং প্রথম যে আর্গুমেন্টটা পাস করি সেটা হচ্ছে আমাদের file name including full path, এবং দ্বিতীয় যে আর্গুমেন্টটা আমরা পাস করি সেটা হচ্ছে আমাদের অপারেশন মোড। আমরা যদি ফাইলটাকে রিড করতে চাই তখন আমরা এখানে আর পাস করতে পারি। যখন আমরা রাইট করতে চাই বা লিখতে চাই ফাইলের ভেতরে তখন আমরা ডাব্লিউ পাস করতে পারি। যখন আমরা Append করতে চাই, অর্থাৎ আমাদের অলরেডি যে টেক্সটটা আছে তারপরে জিনিসটা অ্যাড হবে, তখন আমরা এ ইউজ করি। যখন আমরা রাইট করতে চাই বা রিড করতে চাই তখন আমরা Append প্লাস ইউজ করতে পারি। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবো, যখন আমরা রাইট করব এবং তারপরে কি করতে চাই আবার রিড করতে চাই, তখন আমরা রিওয়াইন্ড করে আমাদের কার্সারটা একদম প্রথমে নিয়ে যাব। এবং আপনাদের যদি মনে হয় যে এই ফাইলগুলো আসলে কোথায় স্টোর হচ্ছে, আমি আপনাদের শো করতে পারি। আমি যদি আমার ফোল্ডারটাকে ওপেন করি তখন আমাদের প্রজেক্টের ভেতরে যে আমার সি ফাইলটা আছে এবং এখানে টেক্সট ফাইলটা আছে। আজকে এই পর্যন্তই। আপনারা একটা কাজ করুন, আপনারা অনেকগুলো নাম ইউজারের কাছ থেকে স্ক্যান নেবেন, তারপরে এখানে স্টোর করবেন। দ্বিতীয় যে টাস্কটা থাকতে পারে যে আপনারা স্টুডেন্টের ইনফরমেশনগুলো ইনপুট নেবেন এবং কমা সেপারেট দ্বারা কি করবেন, এই টেক্সট ফাইলে স্টোর করবেন, তারপরে সেটা সুন্দরভাবে ফরম্যাট করার চেষ্টা করবেন। আমি আমার ওয়েবসাইটে টাস্কের লিঙ্কটা দিয়ে দেব। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও সুন্দর কিছু দেখব এবং এর পরবর্তীতে আমরা কিছু সিম্পল প্রজেক্ট ক্রিয়েট করব। ভালো থাকবেন, ভালো রাখবেন।